আমার শিগগিরই এসো, আমার জোরে চান করে দেবো। আমি আজকে বন্ধুদের সঙ্গে যাবো। তোমার কাজ আছে, কাজ থাকে না অনেক, এই জন্য
ওই জন্য কি হবে?
এই জন্য বন্ধুদের সঙ্গে
তুমি একা একা স্কুলে গেলে তুমি ওই যে পড়ে গেছিলে আগের দিন, মনে আছে?
বন্ধুদের সঙ্গে যাব।
পড়ে গিয়ে যে নাক কেটে গেছিলো এখানে।
না, আমি বন্ধুদের সঙ্গে তাও যাবো, আমার দম এসেছে।
হুম, তুমি বন্ধুদের সঙ্গে আজকে কি এই বড় সাইকেলটা নিয়ে যাবা?
না, আমি সাইকেল নিয়ে যাবো না,
কেন আজকে বড় তোমার এই যে সাইকেল, এটা
আমি সাইকেল নিয়ে যাবো
তুমি সাইকেল নিবা না?
না।
এটা তো, এটা কার সাইকেল এটা?
দিদি
আর ওই স্কুটিটা কার?
তোমার
আর এটা তোমার? তাড়াতাড়ি আসো, স্নান করাবো তাড়াতাড়ি।
চান করবো না।
না স্নান করতে হবে, তাড়াতাড়ি আসো। অভয়, তুমি কি করছো?
কি
তোমার শীত লাগছে না?
না
বাবা কিভাবে চান করছে দেখো বন্ধুরা। অভয় এখন স্কুলে যাবে, তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে নাও, স্কুলে যেতে হবে তো, তাই না? হুম ঠিক আছে, চলে আসো চলে আসো। হ্যাঁ, সূর্যদেবকে নমস্কার করেছো?
হ্যাঁ,
এবার তুলসী তলায় জল দিতে হবে। এক ঘটি জল নিয়ে আসো, তুলসী তলায় দিতে হবে।
মোটরটা বন্ধ করে দেবো।
হ্যাঁ, আমি মোটর বন্ধ করে দিচ্ছি। অভয় স্নান করে তুলসী গাছে জল দিচ্ছে, রোজই দেয় ও। হুম, দেওয়া হয়েছে? হয়েছে সব গাছে দেওয়া। এবার নমস্কার করো। হুম, নমস্কার করা হয়েছে, এবার চলে আসো। এবার ঠাকুর ঘরে নমস্কার দিয়ে কি বলবা?
রাধা রাসেশ্বরী,
হুম, বলো।
রাধা রাসেশ্বরী রম্যা কৃষ্ণমন্তা আদি দেবতা সর্বধা সর্বগন্ধা বৃন্দাবন বিহারিণী বৃন্দা রাধা রমা শেষ কবি মণ্ডল পূজিতা সত্যা সত্য ভালো সত্যভামা শ্রীকৃষ্ণ বল্লভা বৃষভানু সস্তা গোপী প্রকৃতি ঈশ্বরী গন্ধর্বা রাধিকা রমনা মুনি পরমেশ্বরী পরৎপরা পুণ্যা পূর্ণচন্দ্র বিনন্দনা ভক্তি মুক্তি পদা ভগবতী বিনাশিনী শ্রী রাধা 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 রাধা।
নমস্কার দাও। হুম, নমস্কার দেওয়া হয়েছে। এবার আসো, ড্রেস পরাবো। আমার শোনা বাবা।
মা আমার হয়ে গেছে, লাইক করো, সাবস্ক্রাইব।
ও ভাই দেখো বন্ধুরা, স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন ওকে ব্যাগটা দিতে হবে, ব্যাগটা দেওয়া হয়নি তো। চলো চলো ব্যাগ রেডি করি, আসো।
ও মামা, আমি পুরো রেডি হয়ে গেলাম, আমি পুরো রেডি হয়ে গেছি, আমি আসি।
হুম, তুমি কি একা একা যাবে নাকি
হ্যাঁ, বন্ধুদের সঙ্গে যাবো
বন্ধুদের সঙ্গে যাবা? চটি কোথায়?
এই যে
নারায়ণ অনন্ত হরে নৃসিংহ বলেছো?
বলবো নারায়ণ অনন্ত হরে নৃসিংহ প্রহ্লাদ বাধা নারায়ণ আনন্দ হরে
বলো।
হুম,
টাটা, যা তুমি।
না আমি দেখবো তো বন্ধুরা দাঁড়িয়ে আছে নাকি, চলো রাস্তায়। আসতে যাও বাবা, পড়ে যাবা কিন্তু। বন্ধুরা সবাই চলে গেছে, একা একা যাবে।